কমার সময় পুঁটি মাছের টোপ আর বাড়ার সময় যেন বোয়াল মাছের, ঠিক এমনই টালমাটাল পরিস্থিতি চলছে স্বর্ণের বাজারে। গত ২৫শে সেপ্টেম্বর টানা চতুর্থ ধাপে দেশের বাজারে দাম বাড়ানোর সিদ্ধান্ত দেয় বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. নতুন দাম ২৬শে সেপ্টেম্বর থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হয়েছে। দাম বাড়ানোর কারণ হিসাবে bajus জানায়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়েছে ২৪ ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। চলুন দেখে নিই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী স্বর্ণের দাম কত রয়েছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন সব আপডেট আসবে পরবর্তীতে আপনার যা অনেক কাজে দিবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের 1 ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৩৮,৭০৮ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের 1 ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৩২,৩৯৮ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের 1 ভরি স্বর্ণের দাম রয়েছে ১,১৩,৪৯১ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে 1 ভরি স্বর্ণের দাম রয়েছে ৯৩,১৬০ টাকা। আপনি যদি ৩ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে ৩ আনা স্বর্ণের দাম বর্তমানে কত রয়েছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ৩ আনা স্বর্ণের দাম রয়েছে ২৬,০০৮ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ৩ আনা স্বর্ণের দাম রয়েছে ২৪,৮২৫ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ৩ আনা স্বর্ণের দাম রয়েছে ২১,২৮০ টাকা এবং সনাতন পদ্ধতিতে ৩ আনা স্বর্ণের দাম রয়েছে ১৭,৪৬৭ টাকা। আপনি যদি আপনার ব্যবহার করা ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি ১৫% বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,১৭,৯০২ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ১ ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ১,১২,৫৩৮ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ১ ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৯৬,৪৬৭ টাকা এবং সনাতন পদ্ধতিতে ১ ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৭৯,১৪৬ টাকা।
বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি ৭,২০৪ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই ৫% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।